হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ একটা স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে আলু সয়াবিনের কষা। তো এটা নিরামিষের দিনে এতটাই খেতে ভালো হয় যে মাছ মাংসের কথা তোমরা ভুলেই যাবে। তো আমি কীভাবে বানাচ্ছি প্লিজ তোমরা দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে তোমরা দেখতে থাকো প্লিজ। আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। প্রথমে আমি আলুগুলিকে ডুমো ডুমো করে কেটে নিয়ে তারপরে এগুলিকে লাল লাল করে ভেজে নেব। এমনিতে আলু সয়াবিনের যে রান্না করি তখন কিন্তু আলু সয়াবিনটাকে না ভেজে এমনি সেদ্ধ করে তারপরে মশলা কষিয়ে রান্না করি, কিন্তু আজকে যেহেতু এটা আলু সয়াবিনের স্পেশাল কষা হবে, তো সেই জন্য আলুটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু সয়াবিনটাকেও ভেজে নেব। হ্যাঁ, আর যে কোনো রান্নাতেই কিন্তু সবজি বলো, যে কোনো রান্নাতেই বলো, ভেজে রান্না করলে তো অবশ্যই সেটার টেস্ট ভালো হবে। আর হ্যাঁ, তেল অবশ্যই একটু লাগবে, কারণ ভাজলে তো তেল লাগবেই, আর স্পেশাল কিছু বানালে তো তেল অবশ্যই লাগে। এবারে এই রান্নাটা কিন্তু এতটাই টেস্টি হয় যে এই এক তরকারি দিয়েই ভাত রুটি সমস্ত কিন্তু খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, দেখো আলুগুলো এই যে সুন্দর একটা কালার চলে এসছে। হ্যাঁ, এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো এবারে এগুলিকে আমি তুলে নিচ্ছি। আর এগুলি ভাজার সময় কিন্তু আঁচটা মিডিয়ামেই থাকবে। হ্যাঁ, তারপরে আলুটা তুলে তারপরে যে সয়াবিনটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, সয়াবিনটা একটু ভাপিয়ে নিয়ে জলটাকে খুব ভালো করে চিপে রাখতে হবে শুকনো করে, তা নাহলে কিন্তু ভাজাটা ঠিকঠাক হবে না। হ্যাঁ, আর আলুটা ভাজার সময় আমি নুন হলুদ এখানে কিছুই দিইনি, কিন্তু সয়াবিনটা ভাজার সময় একটু সামান্য নুন হলুদ গুঁড়ো এগুলি কিন্তু দেবো। দিয়ে এগুলিকেও গোল্ডেন কালার করে ভেজে নেব। আর আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে, লোতে দিয়ে কিন্তু এগুলো ভাজা যাবে না। হ্যাঁ, তা না হলে কালারটা ঠিকঠাক আসবে না।
দেখো সয়াবিনটাতেও ওরকম গোল্ডেন কালার চলে এসছে। এবার এগুলিকেও আমি তুলে নেব। তুলে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ তেল, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে। হ্যাঁ, দিয়ে ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে ভাজলে কিন্তু কালারটা, যে কোনো তরকারির কালার কিন্তু খুব সুন্দর আসে। হ্যাঁ, তবে লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো তারপরে দেখো আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ কুচি কিন্তু ব্যবহার করছি না, এখানে সমস্ত জিনিস আমি বাটাই দেবো। তো এখানে পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিচ্ছি টমেটো বাটা বড় চামচের 1 চামচ। টমেটোটাও এখানে আমি কুচিয়ে দিইনি, এখানে কিন্তু টমেটোটাও বাটা দিয়েছি। আর টমেটো বাটা, পেঁয়াজ বাটা এগুলি কিন্তু খুব ভালো করে কষিয়ে রান্নাতে গেলে এত টেস্টি হয় যে কি বলবো আর। তো এগুলিকে দেওয়ার পরে এরপর আমি গুঁড়ো মশলাগুলি এক এক করে দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আরেকটুখানি জল দিয়ে তারপর আমি একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেবো। হ্যাঁ, ঢাকনা দিয়ে যদি লো আঁচে মশলাটা কষানো যায় না, খুব ভালো হয়। তো তারপরে দেখো ঢাকনাটা খুলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি তো অবশ্যই দিতে লাগবে, হ্যাঁ, চিনি না দিলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসে না। আর তারপর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন।
দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কিন্তু একটু সময় করেই কষাতে হবে, হ্যাঁ, অধৈর্য হলে চলবে না। হ্যাঁ, যে কোনো রান্নাতে মশলা কষানোটা হচ্ছে সবচেয়ে মেন ব্যাপার। হ্যাঁ, এবারে দেখো এই যে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে কষিয়েছি। এইভাবে এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপর এর মধ্যে যে আলু সয়াবিন যেগুলি ভেজে রেখেছি সেগুলি দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে দেবো। ওই তিন মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। মিডিয়াম আছে। আর আলুটা তো ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়েই গিয়েছিলো। আর এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ, একটু কালারটা যাতে খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, যে কোনো রান্নাতে একটু কালারটারও দরকার আছে তো। হ্যাঁ, আর তারপর এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা দিইনি, কালারের জন্য শুধু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি সব কিছু বাটাই ব্যবহার করেছি, কেমন? দেখো কাঁচা লঙ্কা বাটাটা দিলে ভীষণই সুন্দর একটা টেস্ট আসে। আর প্রথমে দিয়ে দিলে কিন্তু আমার অতটা ভালো লাগে না, ওই জন্য আমি পরে সবার শেষেই দিই। ওটা কিন্তু একটা বেশ কাঁচা লঙ্কার গন্ধটা থেকে যায়, এটা কিন্তু ভীষণই টেস্ট হয়। আর তারপরে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে, আঁচটা এখন লোতেই আছে। আর এটা যেহেতু কষা হবে সেই জন্য কিন্তু জলটা একেবারেই আমি শুকনো করে দিয়েছি। ঝোল এখানে রাখবো না, হ্যাঁ, এটা একটু গামাখা গামাখাই হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গাওয়া ঘি। ঘিটা এখানে অপশনাল, কেউ দিতেও পারো নাও দিতে পারো, তবে ঘিটা দিলে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে। তারপর নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দিলেই হয়ে গেল স্পেশাল আলু সয়াবিন কষা। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা অবশ্যই বাড়িতে এটা বানাবে, বাড়িতে সবাইকে খাওয়াবে, কেমন? আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।